নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব চুল ওঠা এবং চুল পড়ে যাওয়ার সমস্যা নিয়ে। এই সমস্যাটি আমাদের বয়সের সঙ্গে সঙ্গে হতে পারে, এছাড়াও ইয়াং এজের মধ্যে হতে পারে, মহিলাদের মধ্যে হতে পারে। এবং অনেক সময় দেখা যায় যে জায়গায় জায়গায় প্যাচেস আসে এবং চুল আস্তে আস্তে উঠে যায়। এছাড়াও যাদের অ্যালোপেশিয়ার সমস্যা রয়েছে, যেটি একটি অটো ইমিউন ডিজিজ, আমাদের স্কাল্পই মনে করে যে আমাদের চুল আমাদের জন্য একটি শত্রু এবং সেই কারণে আস্তে আস্তে সেখান থেকে চুল উঠে যেতে শুরু করে। তো এই সবগুলোর ক্ষেত্রেই সিমটমস অনুযায়ী কয়েকটা মেডিসিন বলবো, যেগুলো আপনারা ইউজ করলে আপনার চুলের রিগ্রোথ অবশ্যই হবে এবং সেই সঙ্গে সঙ্গে চুল মোটা ঘন হতেও সাহায্য করবে। আবার অনেকে দেখা যায় যেখান থেকে একেবারে চুল উঠে গিয়েছিল সেখানেও আস্তে আস্তে অনেক সময় চুল গজাতে শুরু করে, যদি হেয়ার ফলিকলস সেই জায়গায় থাকে, আদারওয়াইজ সম্ভব না। চলে আসি মেডিসিনে। আমাদের প্রথম মেডিসিনটি হলো Lycopodium thirty সিএইচ। এটিকে থার্টি সিএইচ পোটেন্সিতে নেবেন, দিনে দুবার, বেশি কন্টিনিউ করার দরকার পড়ে না। এই সমস্যাটা তাদের ক্ষেত্রে দেখা যায় যাদের অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে, যাদের বয়স কম, মানে যাদের বয়স ধরুন পঁয়ত্রিশ থেকে চল্লিশের কম বা কুড়ির কম, তাদের ক্ষেত্রে চুল উঠে যাচ্ছে প্রচণ্ড পরিমাণে এবং চুল এরকমভাবে ওঠে যে ছোপ ছোপ হয়ে জায়গা জায়গা থেকে চুল উঠে যায় প্যাচেসের মতো, এবং একদিকে চুল উঠে যায় এবং একদিকে চুল বাড়তে থাকে। তাদের ক্ষেত্রে Lycopodium খুব ভালো কাজ করবে এবং যাদের কম বয়সে চুল উঠছে তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। এটি থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই ড্রপ করে ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন আপনার গোলু। এবং এর সঙ্গে সঙ্গে গ্লোবিউলসে নিয়েও আপনারা চারটি করে গুলি চুষে খেতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায় যাদের অপরিণত বয়সে চুল উঠে যাচ্ছে তাদের ক্ষেত্রে। এছাড়া মহিলাদের ক্ষেত্রে দেখা যায় প্রসবের পরে চুল উঠে যেতে শুরু করে, তাদের ক্ষেত্রেও Lycopodium খুব ভালো কাজ করবে। এবং যাদের বয়স কম, মানে তিরিশের কম এবং প্রসবের পরে যদি চুল উঠে যেতে শুরু করে তাদের ক্ষেত্রে Lycopodium খুব ভালো কাজ করবে। থার্টি সিক্স পোটেন্সিতে দিনে দুই ড্রপ করে জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অথবা গ্লোবিউলস নিয়ে চারটে করে গুলি চুষে খেতে পারেন, ভালো ফল পাবেন। আমাদের পরবর্তী মেডিসিনটি হলো Selenium two hundred সিএইচ। এটিকে টু হান্ড্রেড সিএইচ নিতে পারেন, খুব ভালো ফল পাবেন। এটি তাদের ক্ষেত্রে সবথেকে ভালো কাজ করবে যাদের সমস্যাটি কোনো বড় রোগ ভোগ করার ফলে হচ্ছে এবং দেখা যায় যারা প্রচণ্ডভাবে হস্তমৈথুন করে তাদের ক্ষেত্রে হচ্ছে, এবং দেখা যায় শুধু মাথার চুলের মাথার চুলই নয়, শরীরের যে কোনো জায়গায় যেখানে চুল থাকে সেখানে আস্তে আস্তে চুল উঠে যেতে শুরু করে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করবে। টু হান্ড্রেড সিএইচ পোটেন্সিতে দুই দিন বা তিন দিন অন্তর অন্তর দুই ড্রপ ডায়েট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন। আর গ্লোবিউলসে নিলে দুটি করে দানা জিভে নিয়ে চুষে খেতে পারেন দিনে একবার।
আর লিকুইডে নিলে দুদিন বা তিন দিন অন্তর অন্তর দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। আমাদের পরবর্তী মেডিসিনটি হলো ব্যারাইটা কার্ব থার্টি সিএইচ। যাদের একেবারেই কুড়ির নিচে বয়স এবং চুল উঠে যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে চাঁদি টাকে চাঁদির মতো পড়ে যাচ্ছে আর একেবারে প্লেন হয়ে যাচ্ছে জায়গাটি, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এটি। এবং বড় কোনো রোগ ভোগ করার ফলে যদি চুল উঠে যেতে শুরু করে সেক্ষেত্রে ব্যারাইটা কার্ব খুব ভালো কাজ করবে। কোনো চর্মরোগের জন্যে মাথার চুল উঠে যাচ্ছে, সেক্ষেত্রে ব্যারাইটা কার্বের সঙ্গে আপনারা মার্কসল ইউজ করতে পারেন, দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন, জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, খুব ভালো ফল পাবেন। আর ব্যারাইটা কার্ব দুই ড্রপ ডাইরেক্ট জিভে নিতে পারেন অথবা জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পেতে দেখা যায়। এই তিনটে ওষুধ ইউজ করার সঙ্গে সঙ্গে আপনারা জ্যাবোরান্ডি তেল মাথায় ইউজ করতে পারেন, অনেক সময় খুব ভালো ফল পাওয়া যায়। আর সিমটমস অনুযায়ী যে কোনো একটি মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, অবশ্যই খুব ভালো ফল পাবেন। তো বন্ধু, ফিরে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।
আমার এই ভিডিওতে এবং সব ভিডিওতে বলা মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, ভালো ফল পাবেন সিমটমস অনুযায়ী। কিন্তু অবশ্যই কোনো নিয়ারেস্ট হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিনগুলো ইউজ করলে আরও ভালো ফল পেতে দেখা যায়। কারণ প্রত্যেক পেশেন্টের সমস্যা ডিফারেন্ট হয়ে থাকে, পেশেন্টের ক্যারেক্টারিস্টিক এবং মেন্টাল সিমটমস প্রত্যেক মানুষের আলাদা হয়ে থাকে। তাই তাদের জন্য কোনো স্পেশাল মেডিসিন হতে পারে, হয়তো যে মেডিসিনগুলি বললাম সেগুলো আপনার ক্ষেত্রে কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে আপনার জন্য কোনো স্পেশাল মেডিসিন ব্যবহার করা হয়ে থাকতে পারে হোমিওপ্যাথিতে, কারণ হোমিওপ্যাথি একটি রোগের প্রচুর মেডিসিন পাওয়া যায়। তাই আপনাদের ক্ষেত্রে এটাই বেস্ট হবে যে সেলফ মেডিকেশন না করে কোনো হোমিওপ্যাথকে দেখিয়ে তবেই মেডিসিন ইউজ করুন, আরও ভালো ফল পাবেন।